পারমাণবিক বোমা পরিবহনে নানান গল্প আছে। আর এই বিশালকায় বোমা আসলে কি বৃহৎ আকার না ছোট্ট? আসলে আমরা অনেকটা গালগপ্প নিয়ে এটির নানান রূপ দিতে থাকি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তঃস্টেট বা আন্তঃরাজ্য অঞ্চলে পারমাণবিক অস্ত্র পরিবহন একটি সূক্ষ্ম কাজ। এগুলো বহনের জন্য ব্যবহৃত ট্রাকগুলি দেখতে বেড অফ সাইজের বলা যায় অপ্রচলিত, কিন্তু এগুলো আধুনিক বা অত্যাধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য দিয়ে সজ্জিত, যা যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক সম্ভারকে রক্ষা করে। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো কাজ না করেন, তাহলে আপনি তাদের পারমাণবিক স্থাপনাগুলির ভেতরের অংশ কখনো দেখেননি। এর অর্থ এই নয় যে আপনি পারমাণবিক অস্ত্রের কাছাকাছি আসেননি। অফিস সিকিউরিটি ট্রান্সপোর্টেশন অর্থাৎ OST ক্রমাগত দেশ জুড়ে এই অস্ত্রগুলি স্থানান্তর করে থাকে, যার অর্থ আপনি আপনার সামনে দিয়ে কোনো হাইওয়ে দিয়েই হয়তো পার হচ্ছে তা আপনি আদৌ জানতে পারেননি। তবে হ্যাঁ, Half is interesting YouTube channel ব্যাখ্যা করেছে যে সরকার কিভাবে তার পারমাণবিক ডিভাইসগুলি নিরাপদে ও গোপনে পরিবহন করে থাকে। রাষ্ট্রীয় সীমানা পেরিয়ে একটি উদ্বায়ী পারমাণবিক অস্ত্র স্থানান্তর করা মার্কিন যুক্তরাষ্ট্র একটি আশ্চর্যের সাধারণ ঘটনা। এটি পারমাণবিক বোমাগুলি নিয়মিত পরীক্ষা করতে হয়, কারণ প্লুটোনিয়াম সময়ের সাথে সাথে এটি ক্ষয়প্রাপ্ত হয়। যদি এটির কোনো ব্যবহার বা পরিকল্পনা নাও থাকে, এর জন্য সেগুলিকে বিভিন্ন স্থাপনায় স্থানান্তর করতে হয়, যা কখনো কখনো হাজার হাজার মাইল দূরে হতে পারে। পাবলিক হাইওয়েতে জ্বালানি চালিত যানবাহনে পারমাণবিক অস্ত্র পরিবহনের ক্ষেত্রে অনেক ঝুঁকি থাকে, যদিও দুর্যোগ প্রতিরোধে ওএসটিতে সুরক্ষার ব্যবস্থা থাকে। যে ট্রাক্টর বা ট্রেলারগুলি ব্যবহার করা হয় এটি সুরক্ষিত এবং 12 ইঞ্চি স্টিলের দরজা এবং পাংচার প্রুফ টায়ার থাকে। দুর্ঘটনার ক্ষেত্রে পারমাণবিক সামগ্রীগুলিকে সুরক্ষায় ট্রেলারগুলিতে স্বয়ংক্রিয়ভাবে দ্রুত সম্প্রসারণের মাধ্যমে ফেনা দিয়ে পূর্ণ থাকে। ট্রেলারটি 1 ঘন্টা জ্বালানি আগুন সহ্য করতে পারে এবং ভেতরের জিনিসপত্র কখনো ক্ষতিগ্রস্ত হয় না। গাড়িটি অত্যন্ত গোপনীয় নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে, যা অনুপ্রবেশকারীদের ঘটনাস্থলে হত্যা করতে পারে। পারমাণবিক পদার্থ পরিবহনে অবিশ্বাস্যভাবে উন্নত, কিন্তু যদি এটিকে কাজে দেখেন তবে আপনি কখনোই এটি জানতেও পারবেন না। এটি নকশার দ্বারা এত অস্ত্রগুলি একটি সাধারণ ট্রাকে বহন করা হয়, যার পাশে চিহ্নহীন গাড়ি থাকে, যাতে কেউ সন্দেহ না করে বা সন্দেহ না জাগে। এর ফলে রাস্তায় কনভয়গুলি শনাক্ত করা অসম্ভব হয়ে পড়ে এবং যদি আপনি তাদের অনুসরণ করে ঘনিষ্ঠভাবে দেখার চেষ্টা করেন তাহলে আপনার নাম অবশ্যই সরকারি তালিকায় থাকতে পারে।